৮০ বৎসর বয়সের মুহাদ্দিস, সাদা দাড়ি ফকফকে, মারা যাওয়ার পরে বন্ধুরা জিজ্ঞাসা করছে কি ব্যবহার হলো?
ব্যবহার হলো দাড়ি দেখায় জান্নাত।
বা দাড়ি দেখায় জান্নাত। ও দাড়ি দেখায় জান্নাত মানে?
দাড়ি দেখায় জান্নাত মানে
আল্লাহ তো জিজ্ঞাসা করছিল এইটাই, বুড়া কি নিয়ে আসছিস?
আল্লাহ তো জিজ্ঞেস করছিল এইটাই, কি নিয়ে আসছিস?
ছিলি তো ৮০ বৎসর,
ছিলি তো ৮০ বছর,
কি নিয়ে আসছস?
কি নিয়ে আসছস?
তো Hadees মনে উঠছিল, যেটা মনে আসছে ওইটাই মুখ দিয়ে বেরিয়ে গেছে।
Hadees মনে উঠছিল, যেটা মনে আসছে ওইটাই মুখ দিয়ে বেরিয়ে গেছে।
Hadees মনে আসছিল তো মুখ দিয়ে বাহির হয়ে গেছে, কিচ্ছু আনতে পারি নাই, সাদা দাড়ি নিয়ে আসছে।
Hadees মনে আসছিল, দিয়ে বাহির হয়ে গেছে, কিচ্ছু আনতে সাদা দাড়ি নিয়ে আসছে।
আল্লাহ চেতা বলতেছে শুধু সাদা দাড়ি?
আল্লাহ চিন্তা বলতেছে শুধু সাদা দাড়ি
চেতেন কে?
চেতেন কে?
আপনি কি বলেন নাই জিবরিলকে?
আপনি কি বলেন নাই জিবরিলকে?
জিবরিল আলাইহিস সালাম কি বলে নাই আমাদের নবীজিকে?
জিবরিল আমাদের নবীজিকে, নবীজি কি বলে নাই সাহাবাদেরকে?
নবীজি কি বলে নাই সাহাবাদেরকে? সাহাবা কি বলে নাই ওনার ছাত্রদেরকে?
সাহাবা কি বলে নাই ওনার ছাত্রদেরকে?
আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান, তো এখন চেতেন কেন?
সাদা দাড়ি দেখলে লজ্জা পান, এখন চেতেন কেন?
ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল Islam.
Islam.
আল্লাহ ওই দাড়ি পাকনাওয়ালাকে দেখলে লজ্জা পায় যে Islam অবস্থায় দাড়ি পাকায় দিছে।
লজ্জা পায় যে অবস্থায় দাড়ি পাকায় গেছে।
দিছে Hadees শোনায়।
Hadees শোনায়
আল্লাহ হাসি দিয়া বলে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যা।
সবাই আমিও সত্য বলছি,
এখন বলেন মুসলমান দাড়ি ছাঁচে কি করে?
দাড়ি ছাঁচে কি করে?
ও তো এই নিয়তে রাখতে পারতো, পয়সাও বাঁচত, আর এই নিয়তে রাখতে পারতো যে শুনলাম, আমি কিন্তু Hadees টা শুনাইছি, হাদিসে কুদসি, আল্লাহর বাণী, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি যী শাইবাতিন শাইয়াবা ফিল Islam.
যে শুনলাম আল্লাহর বাণী, Islam.
আল্লাহ নিজে বলতেছে, যেই বুড়া ব্যক্তিটা Islam অবস্থায় দাড়ি পাকায় দিল, ওর সাদা দাড়ি দেখলে আমার লজ্জা লাগে, শাস্তি দেই না না না।
নিজে বলতেছে ব্যক্তিটা পাকায় দিল, সাদা দাড়ি দেখলে লজ্জা লাগে,
বলেন মুসলমান শেখ করে কি করা?
বলেন মুসলমান শেখ করে কি করা?
ও তো এই নিয়তে দাড়িটা রাখতে পারতো, পয়সাও বাঁচত।
রাখতে পারতো, সব আসতো।
আর আরেকটা যুক্তি ছিল, আল্লাহ মহিলাদেরকে সাজাইছেন লম্বা লম্বা চুল দিয়া।
আরেকটা যুক্তি ছিল, লম্বা চুল দিয়া
কি? জুইয়িনাতিন নিসা বিল মুস্তারসিল। এই জন্য জান্নাতি মেয়েরা যতটুক লম্বা হবে, চুলও এতটুক লম্বা হবে।
ওটার মজাই ভিন্ন, ওটার সৌন্দর্যই ভিন্ন হবে।
মজাই ভিন্ন, ভিন্ন হবে,
বেনি একরকম হবে, ছেঁড়া রাখলে আর এক রকম হবে, খোপা বাঁধলে আর এক রকম হবে, ডিজাইনই ভিন্ন।
রকম হবে, রকম হবে, ডিজাইনই ভিন্ন।
120 ফিট লম্বা হবে জান্নাতি মেয়েরা, আমরাও হবো 120 ফিট ইনশাআল্লাহ। আর চুলও 120 ফিট লম্বা হবে।
ফিট লম্বা হবে।
তো মেয়েদেরকে সাজাইছেন লম্বা চুল দিয়া, আর পুরুষরে সাজাইছেন বিল্লুহা, জুইয়িনাতির রিজাল বিল্লুহা।
চুল দিয়া সাজাইছেন বিল্লুহা,
পুরুষরে সাজাইছেন দাড়ি দিয়া।
দাড়ি দিয়া,
কি দিয়া? কি দিয়া? দাড়ি দিয়া সাজাইছেন।
দাড়ি দিয়া সাজাইছেন, সাজান নাই।
শুধু সাজান নাই, হ্যাঁ হ্যাঁ, দাড়ি পাকা শুরু হয়েছে ইব্রাহিম আলাইহিস ইসলামের জামানার থেকে, এর আগে পাকতো না।
হ্যাঁ হ্যাঁ, এর আগে পাকতো না।
দেখেন কিতাবে সর্বপ্রথম পাকছে ইব্রাহিম আলাইহিস ইসলামের।
দেখেন কিতাবে ইব্রাহিম আলাইহিস সালামের
একটা পাকার পরে সারা আলাইহিস সালাম বলতেছিল, ইব্রাহিম এই সাদিল বিয়া, এই যে সাদা সাদা কয়েকটা দেখা যায়, এটা কি?
ছিল ইব্রাহিম শাদিল বিয়া, দেখা যায় এটা কি
ফাকলা, উঠায় ফেলা।
উঠায় ফেলা,
কাঁচার ভিতরে সাদা কেমন জানি দেখা যায়, ঠিক না?
জানি দেখা যায়, ঠিক না?
তো ইব্রাহিম আলাইহিস সালাম হাত নিয়ে গেছিলেন উঠায় ফেলবে।
উঠায় ফেলবে।
আল্লাহ উপর থেকে যাওয়া আওয়াজ দিছে, খলিল উঠায়েন না, হাজিহি কেরামা, আপনাকে সম্মানিত করার চিহ্ন লাগায় দিলাম।
আওয়াজ দিছে, খলিল উঠায়েন না, কেরামা,
সাদা দাড়ি সম্মানিত হওয়ার কি চিহ্ন ওই দিন থেকে।
হওয়ার কি ওই দিন থেকে
কিন্তু মুসলমান তো দাড়ি শেভ করে,
দাড়ি শেভ করে
রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছি।
জানের জন্য বলতেছি,
তো আপনি মুসলমান হিসাবে মানুষ হিসাবে নির্বাচিত,
হিসাবে নির্বাচিত
মুসলমান হিসাবেও আপনি নির্বাচিত,
আপনি নির্বাচিত
উম্মতে মুহাম্মদী হিসাবে আপনি আর আমি কি বাছাইকৃত।
হিসাবে আপনি আর আমি কি বাছাইকৃত।
বাছাই বোঝেন?
বাছাই বোঝেন?
হ্যাঁ, টোকাইতে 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 সারা দিন কাটানোর পরে এক পিস পছন্দ হয়েছে।
হ্যাঁ, টোকাইতে টোকাইতে সারা পরে পছন্দ
কয় পিস? মনে হয় বোঝেন না।
মনে হয় বোঝেন না।
এই গল্লিতে ঘুরতে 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 এক পিস পছন্দ হয়েছে।
ঘুরতে ঘুরতে পছন্দ হয়েছে।
ঠিক আপনি আর আমি এরকম বাছাই করি,
আপনি আর আমি এরকম বাছাই করি,
বাছাই করে কপাল খুলা দিছিলেন।
খুলে দিছিলেন।
এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলতেছিলেন,
Islam বলতেছিলেন,
শব্দটা যদিও শোভনীয় না, গ্রামে বইলা ফেলি, কিন্তু শহরে বললে শহরের আলেম অন্যরকম না।
যদিও শোভনীয় না, গ্রামে বইলা ফেলি, অন্যরকম না।
কি?
ইব্রাহিম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম বলতেছিল যে আমি প্রথম মানুষ হইতে পারি, প্রথম নবী হইতে পারি, প্রথম রসুল হইতে পারি, কিন্তু উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর যেই পীড়িত,
বলতেছিল যে আমি মানুষ হইতে পারি, প্রথম নবী হইতে পারি, রসুল হইতে পারি, যেই পীড়িত
এটা কারো সাথে নাই।
কারো সাথে না।
পীড়িত বুঝেন? পীড়িত কি?
বুঝেন পীড়িত কি?
দুর্মিয়া আপনারা বুঝবেন না, যুবকরা বুঝবো।
দুর্মিয়া যুবকরা বুঝবো,
ভালোবাসাও না, ফুলও দিছে, হোটেলও খাওয়াইছে, পার্সেলও দিছে, পারে না কলিজাটা বের করে বুনা করে দিয়া দিতে।
ভালোবাসাও না, ফুলও দিছে, খাওয়াইছে, পার্সেলও দিছে, কলিজাটা বের করে দিয়া দিত।
তারপরে অনুরোধ করছে, আমারে একবার হইল লেখা দিও I dot dot U.
অনুরোধ করছে একবার হইল লেখা I.U,
এটার নাম হইল পিরিত।
এটার নাম হইল পীড়িত।
এইবার বুঝেন ভালোবাসার স্তর কোন জায়গায় গেছে।
কোন জায়গায় গেছে?
এরকম ভালোবাসা।
এরকম ভালোবাসা বলছে প্রমাণ, একটা ভুল করলাম 350 কাদায়া মাফ করলো।
তো বলছে প্রমাণ, একটা ভুল করলাম 350 বছর কাদায়া মাফ করলো। কয়টা ভুল?
কয়টা ভুল?
গুনাহ না কিন্তু, কি একটা ভুল করলাম।
না না, কিন্তু একটা ভুল করলাম,
নবীরা গুনাহ করে না, নবীরা ভুল করে।
গুনাহ করে না, নবীরা ভুল করে।
কি একটা ভুল কয়শো বৎসর কাদায়া মাফ করলেন?
একটা ভুল
কত?
কত
উম্মতে মুহাম্মাদি সারাদিন গুনাহ করবে, সারাদিন গুনাহ করবে, রাত্রে তো ডাইকা ডাইকা নিয়ে মাফ করবে।
গুনাহ করবে, গুনাহ করবে, ডাইকা নিয়ে মাফ করবে।
জিজ্ঞেস করেন হুজুরদেরকে, বুখারীতে আসে না নাই, হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাবি আমি মাফ করে দিব।
বাড়িতে আসে না নাই? হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাফ চাবি মাফ করে দিব।
এটা হলো রাত্রের সিস্টেম, ডাইকা ডাইকা মাফ করে দিব।
রাত্রের সিস্টেম ডাইকা মাফ করে দিব।
আর সারা দিন গুনাহ করবে, সারা রাত্র গুনাহ করবে,
গুনাহ করবে,
দিনের বেলা হাত প্রসারিত করে বসে থাকবে।
দিনের বেলা হাত প্রসারিত করে বসে থাকবে।
ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল।
ইয়াবসুতু ইয়াদাহু নাহারান আল-লাইল,
সারা রাত্রে যে নাফরমানি করছে, সকালবেলা দরজা খুলে বয়া থাকবে, আসলেই মাফ করে দেবে।
রাত্রে যে নাফরমানি করছে সকালবেলা দরজা খোলা বয়া থাকবে, আসলেই মাফ করে দেবে।
এখানে ডাকবে না, ওই রাত্রেরটাই কি করে ডাকে, দিনেরটা অপেক্ষা করে, আসলেই মাফ করে দিব।
রাত্রেরটাই কি করে ডাকে, অপেক্ষা করে, আসলেই মাফ করে দেবে।
আসলেই কি করব?
আসলেই কি করব?
আবার মাপ কেমন মাপ, একটা আছে না, যা মাফ করে দিলাম, কিন্তু কালকের তে ফ্যাক্টরিতে আবি না, যা।
কেমন মাপ একটা আছে না, যা মাফ করে দিলাম, তো কালকে ফ্যাক্টরিতে আবি না, যা।
মনে হয় বোঝেন না। আছে না এরকম? হ্যাঁ আছে। আপনি কি ফ্যাক্টরি মালিক? আছে এরকম? মাফ করে দিলাম, কিন্তু কালকার থেকে কামে আবি না, ঠিক না? আর আল্লাহ কেমন? মাপও করবেন, ইনতাবু ফানা হাবিবুহুম, মাপও করমু বন্ধুও বানামু।